হ্যালো আপুরা, আপনাদেরকে তো আমি সব সময় থ্রি পিসের ডিজাইন দেখাই যা একদম কোয়ালিটি সম্পূর্ণ। আজকে দেখাবো কতগুলো অরিজিনাল ইন্ডিয়ান শাড়ির মধ্যে বিভিন্ন কোয়ালিটির ডিজাইন। দেখেন শাড়িগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো হচ্ছে অরিজিনাল কাজ করা, খুবই ভালো, খুবই আনকমন কাপড়ের মধ্যে, মানে জর্জেট কাপড়ের মধ্যে খুবই ভালো কাজ করা ইন্ডিয়ান শাড়িগুলো। একটা চেয়ে একটা কিন্তু লেটেস্ট, একটা চেয়ে একটা কিন্তু খুবই ভালো কাজ করা। এখন আমি আপনাদেরকে একটা একটা তুলে দেখাবো। দেখেন কাজটা দেখেন খুবই অসাধারণ, কড়ি কালারের মধ্যে কাজ। আরেকটা দেখেন, এটা হচ্ছে বোতল গ্রিনের মধ্যে খুবই সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা। দেখেন খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা শাড়িতে, বোতল গ্রিনের মধ্যে খুবই সুন্দর লেটেস্ট। আসলাটা দেখেন খুবই অসাধারণ। এখন আরেকটা দেখাবো পেঁয়াজি কালারের মধ্যে খুবই সুন্দর কালার, একটা চেয়ে একটা কালারে কিন্তু অসাধারণ অসাধারণ কালার। সবগুলো কিন্তু ভালো মানের, খুবই এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে শাড়িগুলো। সবগুলো টিস্যু, জর্জেট আর অর্গানজা বডির মধ্যে কাজ করা। একটা চেয়ে একটা কিন্তু খুবই অসাধারণ। আর সিম্পল শাড়িটা দেখেন খুবই কেয়ারফুল এবং খুবই লেটেস্ট, খুবই আনকমন একটা ডিজাইন। সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা দেখেন বেগুনি কালারটাও কিন্তু খুবই অসাধারণ। আর এখন দেখাবো অর্গানজার মধ্যে কতগুলো এমব্রয়ডারি কাজ করা। এই যে দেখেন অর্গানজার মধ্যে এমব্রয়ডারি কাজ করা, চেকের মধ্যে খুবই সুন্দর, খুব অর্গানাইজ একটা ডিজাইনটার মধ্যে খুবই ভালো কোয়ালিটি সম্পূর্ণ। আর এটাও দেখেন বেগুনি কালার, বেগুনি কালারটাও কিন্তু খুবই সুন্দর, আনকমন। সো যারা যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে ধন্যবাদ। একটু কষ্ট করে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।